মাত্র 7 মাস গাড়িটার বয়স। গাড়িটা একটু একটাবার দেখেন। আপনি এসে ভেতরে বসে যদি আপনি একটা নতুন গাড়ি যদি ঘ্রাণ না পান তাহলে আপনি আমাকে বলবেন, 100% সেই ঘ্রাণটা আছে। এক দেখাতে পছন্দ হবে। ব্যাগডালা কিন্তু সম্পূর্ণ অটো।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমটার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা আপনার সবারই প্রিয় প্রতিষ্ঠান ঢাকা মেট্রো। আমি আপনাদের মাঝে এখন উপস্থাপন করব একটা হচ্ছে হ্যারিয়ার গাড়ি, নন হাইব্রিড ইউনিট। এটা হচ্ছে 2019-এর মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে মাত্র 7 মাস গাড়িটার বয়স। 24-এর একদম শেষের দিকে রেজিস্ট্রেশন, মাত্র 7 মাস গাড়িটার বয়স। গাড়িটা একটু একটাবার দেখেন। আপনি বাজারে অনেক গাড়ি পাবেন, ব্ল্যাক গাড়িগুলো খুবই কম আসছে, কারণ ব্ল্যাক গাড়ি কিন্তু অনেক, এসইউভি গাড়ি মানেই কিন্তু ব্ল্যাক। আসলে ব্ল্যাকের মতো যে একটা সুন্দর, আমি আমার হিসাবে অন্য কোনো কালার আমি পাই না, ব্ল্যাকটা আমার কাছে বেশি সুন্দর লাগে। এটা আমার ক্ষেত্রে হয়তো হয়তো আরেকজনের ক্ষেত্রে আরেকজন হতে পারে। এই ক্ষেত্রে দেখেন, এই গাড়িটা একদম রিকন্ডিশন, একদম একটা রিকন্ডিশন গাড়ি যে অবস্থায় আছে, আমার গাড়িটা সেম সেই অবস্থায় আছে। উনি বাংলাদেশে 5000 কিলোমিটারও চলায় নেই, নিজে 5000 কিলোমিটারও চলে নাই বাংলাদেশের রাস্তাতে। সব কিছু অরিজিনাল আছে, এই জন্য বলার কিচ্ছু নাই। Colour original, headlight original, backlight original, এটা আমি কিচ্ছু বলবো না, কারণ সব কিছুই অরিজিনাল আছে। মাত্র 5000 কিলোমিটার চলছে। আমার গাড়িতে কি কি অপশন আছে আমি সেইগুলো দেখাই। এটা হচ্ছে আপনার পার্কিং সেন্সর আছে, 360 ক্যামেরা আছে এবং সম্পূর্ণ লেদার, সানরুফ এবং বিগ স্ক্রিনের একটা মনিটর।
একদম অসাধারণ ভেতরটা ভাই,
হ্যাঁ, এবং ভেতরটা কিন্তু হচ্ছে আপনার কালারটা বলে দেন, এর কালারটা কি কালার?
মেরুন,
মেরুন কালার বা চকলেট লেদার বলে। চকলেট লেদার কালার ইন্টেরিয়রটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আপনার ফুল প্যারানমিক সানরুফ আছে, সানরুফটা একটু দেখাই দেই,
একদম চমৎকার ভাই।
চমৎকার সানরুফ। আর এটা কিন্তু অনেক লাক্সারি সানরুফ, অনেক বড় সানরুফ কিন্তু, এগুলা কিন্তু ছোট সানরুফ না, এখানে চাইলে আপনি দাঁড়াতে পারবেন। এবং গাড়িটার ভিতরটা দেখেন একদম ফ্রেশ। আপনি ভিতরে যদি বসে যদি মনে না হয় যেটা একটা রিকন্ডিশন ইউনিটে উঠছেন, আপনার গাড়ি নিতে হবে না। এবং আমি আপনাকে অত্যন্ত দুঃখের সাথে কথা বলবো যে সরি, আমি যে ইনফরমেশন দিয়েছি সেটা ভুল ছিল। আপনি এসে ভেতরে বসে যদি আপনি একটা নতুন গাড়ি যদি ঘ্রাণ না পান তাহলে আপনি আমাকে বলবেন, 100% সেই ঘ্রাণটা আছে।
এক কথায় গাড়ি এক দেখাতেই পছন্দ হবে।
এক দেখাতে পছন্দ হবে। ব্যাগডালা কিন্তু সম্পূর্ণ অটো। এক দেখাতে দেখেন ভাইয়া, এই কম্বলটা দেখেন না, দেখলে একটা গাড়ি যে আপনি ফার্স্ট টাইমে দেখলে যে দেখেন এই এখনো পলি করা আছে, ফার্স্ট টাইম দেখলে আপনি বুঝতে পারবেন গাড়িটা কি পরিমাণ ফ্রেশ।
জি জি
দেখেন আপনি ইন্টেরিয়র দেখলে বোঝা যাবে গাড়ির ইউজার কেমন ছিল, গাড়িটা ইউজ কেমন হয়েছে।
জি
একটা ভালো গাড়ি, একটা সবসময় ভালো গাড়ি রাখবেন, দেখবেন কি হচ্ছে একটা সবারই মন মানসিকতা ভালো থাকবে। একটা গাড়ি কিনে যদি আপনার গাড়ি নিয়ে দৌড়াইতে হয়, একটা আপনি গাড়িতে ইমার্জেন্সি কাছে ইউজ করবেন নাকি? এখন একটা জায়গায় যাচ্ছেন, সে ফ্যামিলি নিয়ে কোনো প্রোগ্রামে যাচ্ছেন, সুন্দর জামা কাপড় পরে রেডি হয়ে যাচ্ছেন, গাড়ির কোনো একটা কোনো সমস্যা হয়ে গেল, এখন আপনি মেকারের পিস পিস ঘুরলে আপনি বলেন আপনার জার্নিটা কেমন হবে।
জি জি
বিষয়টা একটা ভালো গাড়ি কিন্তু অনেক বড় সম্পদ।
ভেরি ব্যাড। তাই আপনারা অবশ্যই দেখে শুনে গাড়ি কিনবেন।
আপনি গাড়ি দেখে শুনে নেবেন, এই দায়িত্বটা আমাদেরকে ঢাকা মেট্রোকে দিতে পারেন। আমরা সর্বোচ্চ পর্যায়ে দেখে শুনে গাড়ি ক্রয় করে থাকি। এবং এটা কিন্তু হচ্ছে আপনার সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার এবং টোটাল মাইলেজ কত? বাংলাদেশে 5000 এবং টোটাল মাইলেজ
টোটাল মাইলেজ বাংলাদেশে সর্বোচ্চ, উনি বলছে বাংলাদেশের 5000 মাইলেজ চলেন, এটা মাইলেজ আছে একদম 100% অরিজিনাল, 1 কিলোমিটারও টেম্পার করা নাই।
79,306, একদম অরিজিনাল মাইলেজ।
306, আপনি অকশন সিটি দেখে নেবেন, হ্যাঁ একদম অরিজিনাল মাইলেজ
ওকে, এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
প্রত্যেকটা। ও আমি একটা জিনিস দেখাই ভাই, এটা জিনিস তো খুব কম দেখানো হয়, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই। একটা ব্র্যান্ড নিউ বা রিকন্ডিশন গাড়িতে কেমন ইঞ্জিন রুম থাকে দেখেন।
ওকে, এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 2000।
হ্যাঁ, কারণ এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট। এই যে এই দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল যে আপনার যে বনাট কাভারটা, সেটা কিন্তু একদম অক্ষত অবস্থা আছে এবং একদম ব্র্যান্ড নিউ অবস্থানও আছে।
ওকে,
গাড়িটা নিলে একদম ব্র্যান্ড নিউ অবস্থানে পাবেন সব কিছু।
জি জি,
এই যে এটাও কিন্তু মার্ক করা, মানে একটা রিকন্ডিশন গাড়ি আমি দিব, ইউজ গাড়ির প্রাইসে একটা রিকন্ডিশন গাড়ি পাবেন, যেটাতে আপনার রেজিস্ট্রেশন করতে হবে না, অলরেডি নাম্বার করা আছে এবং নতুন নাম্বার করা।
মার্ক করা। ওকে,
এটার মডেলটা হচ্ছে 2019 মডেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট, এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2024-এর শেষের দিকে। আমি একদম রিকন্ডিশন অবস্থায় আছে এই গাড়িটা। বাংলাদেশের রাস্তায় মাত্র 5000 কিলোমিটারও চলে নাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস কত বলবেন?
এটা আমাদের ফিক্সড প্রাইস, আমাদের এটা ফিক্সড প্রাইস রাখা যাবে হচ্ছে 63,40,000 টাকা।
আস্কিং প্রাইস না ফিক্সড প্রাইস?
না, ফিক্সড প্রাইস, জি ফিক্সড প্রাইস।
Fixed price. এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো। আসলে আপনাদের সুবিধার্থে আমি প্রাইসগুলো ফিক্স করে ফেলছি। ঢাকা মেট্রো আপনাদের সুবিধার্থে অনেক বছর ধরে ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি হয়, কারণ আপনি প্রাইস দিয়ে কোনো কনফিউশন থাকবেন না। আপনার গাড়ি পছন্দ হলে এসে নিয়ে চলে যাবেন। আপনার মনে হবে না এই গাড়িটা 50,000 টাকা কম দেয় কি 1 লাখ টাকা কম দেয়, এরকম মনে করার প্রশ্ন ওঠে না। আপনি এসে ভালো জিনিসটা নেবেন, জাস্ট পছন্দ হবে গাড়িটা নেবেন।
আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01733322462।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।